বাংলাদেশে একটি সুন্দর সমাজ কায়েম করার জন্য রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে মদিনায় মনোয়ারাতে যেই বিপ্লব করেছিল, সেই বিপ্লবকে ধারণ করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে একটি নতুন সমাজ এবং একটি নতুন ইসলামী বিপ্লব সংগঠিত করতে চায়। আমি আজকে রাজনৈতিক বক্তব্য দেব না, আমি সভাপতি ওর সাথে আলাপ করেছি, কেন্দ্রীয় মেহমান যিনি এসেছে উনি বক্তব্য রাখবেন। আপনাদের কাছে অনুরোধ করব, এইখানে অনেকেই আপনারা ঘর সংসারের মালিক হয়েছেন, আপনাদের এলাকাতে আপনারা নেতৃত্ব দিচ্ছেন। আপনাদের সবার কাছে অনুরোধ করব, ছাত্র শিবিরের উপরে ন্যূনতম কোনো আঘাত আসলে ঐক্যবদ্ধভাবে আমার সুধী সমাজ মোকাবেলা করার জন্য অনুরোধ করছি। দুই নম্বর, এত গালিগালাজ, এত অপপ্রচার, এমন কোন গালি না যেটা ছাত্র শিবিরের বিরুদ্ধে দেওয়া হয়। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদেরই এলাকার, আজকে ছাত্র সংগঠনের সেখানে রাজনীতি নিষিদ্ধ, আপনারা জোর করে সেখানে ছাত্র রাজনীতি করতে চান, এটা কেন? বাংলাদেশে আমরা এগুলো আর হতে দেব না। প্রিয় ভাই সব, আজকে তাই আপনারা যারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশের আগামী দিনে এবং বিগত এক বছরের রাজনৈতিক অবস্থা আপনাদের জানা রয়েছে। আপনারা হচ্ছেন ওই সমস্ত জনশক্তি যারা আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরে আমি যখন ঘোষণা করেছিলাম লং মার্চ, আমি একটা লাশের মতো হয়ে এসেছিলাম। আপনারা যারা আসেন তারা এই আরকান সড়কের নয়টি মাইল মিছিল করে অবরোধ করে ঢাকার সাথে আমাদের এই কক্সবাজারের চট্টগ্রামকে কক্সবাজারের সাথে ঢাকার সাথে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন সেই জনতা। আল্লামা হযরত সাঈদী সাহেবের রায়ের পরে আমার মা বোন, আমার এই দেশের দামাল যুবক, ছাত্র, মুরব্বী সবাই রাস্তায় ছাত্র শিবিরের এই যাত্রায় যাতে করে কেউ রাজনৈতিক কারণে বাধার সৃষ্টি করতে না পারে, ছাত্র শিবিরকে সবচেয়ে বেশি সচেতন থাকতে। প্রিয় ভাই, সবার বক্তব্য রাখবো না, সামনে কথা হবে, বক্তৃতা হবে, আপনাদের সাথেও দেখা হবে। কি বলেন, দেখা হবে? দেখা হবে, বাস ইনশাআল্লাহ দেখা হবে। তখন সেখানে কথা হবে, কথা হবে স্লোগানে স্লোগানে, বক্তৃতায় বক্তৃতায়। পারবেন তো? আমাদের স্লোগান কি? হ্যাঁ, আমাদের স্লোগান কি? আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।